আসসালামু আলাইকুম। ইকামার মেয়াদ নেই তবুও কেন কফিলের অনুমতি লাগছে কাফেলা হওয়ার জন্য? আজকের ভিডিওটা আমি আছি মারুফ আপনাদের সাথে, একদম সংক্ষেপে বুঝিয়ে দেবো যে আপনার ইকামার মেয়াদ যদি নাও থাকে তারপরেও আপনি যদি কাফেলা হতে চান তাহলে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কপিলের নিয়ম লাগবে। অনেক ক্ষেত্রেই লাগে না, কিন্তু কারো কারো ক্ষেত্রে লাগে। অনেকের ইকামার মেয়াদ আছে, কাফেলা হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। অনেকের ইকামার মেয়াদ নেই, কাফেলা হতে পারছে না। কিন্তু বিষয়টা এখানে দেখুন, আপনার কপিল যদি আপনার মক্তবে আমেল ফি জমা দিয়ে সাদ্দাত পিনটা উঠায় রাখে তাহলে কিন্তু আপনার ইকামার মেয়াদ না থাকা সত্ত্বেও আপনি কাফেলা হতে পারবেন না। সেক্ষেত্রে কপিলের অনুমতি লাগবে। কারণ কি? কারণ কপিল আপনার মক্তবে আমেল ফি জমা দিয়ে সে সাদ্দাত পিন উঠায় রাখছে। এক্ষেত্রে মক্তবে আমেল কি চিন্তা করবে, সেটা হচ্ছে তারা চিন্তা করবে যে আপনার ইকামার মেয়াদ নাও থাকতে পারে, কিন্তু আপনার কপিল হয়তো আপনার ইকামা করবে। সেক্ষেত্রে আপনাকে যদি কেউ তলব দেয় কেউ অ্যাকাউন্টে, আপনার কপিলের কাছে কিন্তু আগে নোটিফিকেশন যাবে, সুতরাং সাবধান। এবং দ্বিতীয়ত যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে অনেকটাই যে কপিল কি করে, তার আমেলের একামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে সে মক্তবে আমেল ফি জমা দেয় এবং সে সাদ্দাত পিন উঠায় রাখে। এক্ষেত্রে কর্মীর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কর্মী একামার মেয়াদ শেষ হওয়ার পরের দিনেই কিন্তু কাফেলা হওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, কারণ তার টার্গেট আছে যে ইকামার মেয়াদ শেষ হওয়ার পরেই আমি কাফেলা হয়ে যাব। না, সেটা কিন্তু আপনি পারবেন না। ইকামার মেয়াদ শেষ হওয়ার পরেও আপনার কপিলকে মক্তবে আমেল থেকে কিন্তু 3 দিন সময় দেয় আপনার একামা রেনু করার জন্য। সুতরাং আপনি কিন্তু একামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার 72 ঘন্টা পরে গিয়ে আপনি কাফেলার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং দেখুন, আমি বারবার আপনাদেরকে বলবো যে আপনি হলো এদেশের আজনবী এবং আপনার কপিল হলো সৌদি। সেক্ষেত্রে মক্তবে আমেল বলেন, জাওয়াজাত বলেন, আপনার কপিলের পক্ষেই কিন্তু তাদের রায়টা বেশি দেবে। সুতরাং আপনার এক্ষেত্রে সাবধান হয়ে যাবেন। আরেকটা বিষয় দেখা যাচ্ছে এরকম হয় যে আপনার কপিল আপনার সাথে যে মক্তবে আমেল ফি 100 রিয়াল আসে অনেক সময়, কারো কারো ক্ষেত্রে 9600 রিয়াল আসে, এই টাকাটা জমা দিছে, ঠিক আছে। যখন এই টাকাটা জমা দেয় সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট কিন্তু 1 বছরের জন্য বেড়ে যায়, আপনার ইকামা থাকুক বা না থাকুক।
এখন আপনার কপিল মক্তবে আমেলে গিয়ে আপনার যে ফি, এটা 100 রিয়াল বা 9600 রিয়াল জমা দিয়ে আপনার ওয়ার্ক পারমিট 1 বছরের জন্য বাড়িয়ে নিল এবং সেক্ষেত্রে কিন্তু এই জাওয়াজাতের টাকা জমা দিল না আপনার ইকামার জন্য। আপনার ইকামা হচ্ছে না, অথচ আপনার ওয়ার্ক পারমিট বেড়ে যাচ্ছে। এক্ষেত্রে মক্তবে আমেল কিসের জন্য আপনার কাফেলা করায় দিবে না, সেক্ষেত্রে হলো তারা মনে করতেছে আপনার কপিল যেহেতু আপনার ওয়ার্ক পারমিট বাড়িয়েছে, সেক্ষেত্রে আপনার কপিল আপনার ইকামা কয়দিন পরে করবে, এক্ষেত্রে যদি ইকামা এক্সপায়ার হয়ে যায় জরিমানা আসে আপনার কপিলের আসবে, সেটার চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে কাফেলার অনুমতি দিচ্ছে না। সুতরাং আপনারা সাবধান। আর দেখুন, এই যে আপনার কপিল মক্তবে আমেলের যে সাদ্দাত পিন উঠাবে, এই পিনটাও কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদে হয়, দেখা যাচ্ছে 15 দিন মেয়াদ থাকে এবং এই 15 দিন আপনি অপেক্ষা করুন, এই 15 দিন পরেই কিন্তু এটা এক্সপায়ার হয়ে যাবে, তখনও কিন্তু আপনি কাফেলার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, এখন কাফেলা হওয়া কিন্তু সৌদি আরবে সোজা, আপনি যদি একটু বোঝেন বা জানেন বা চোখ কান খোলা রাখেন। অনেক সময় দেখা যাচ্ছে আগে ইকামা না থাকলে আপনি কাফেলা হতে পারতেন, এখন শুধু ইকামা না, ইকামার মেয়াদ থাকলেও আপনি কাফেলা হতে পারবেন, ইকামা না থাকলেও কাফেলা হতে পারবেন, আপনার কন্ট্রাক্ট থাকলেও কাফেলা হতে পারবেন, কন্ট্রাক্ট না থাকলেও আপনি কিন্তু কাফেলা হতে পারবেন। সুতরাং সাবধান ও সতর্কতার সাথে কাজ করুন সৌদি আরবে, ইনশাল্লাহ দ্রুত কাফেলা হয়ে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।